আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে কপিরাইট ভিডিওগুলো খুঁজে দেখবেন যে কোন জায়গায় আছে কপিরাইট ভিডিও, কোন কোন ভিডিওতে আছে, এবং আপনি চাইলে কিন্তু অডিও রিপ্লেস করতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওটা ডিলিট হবে না। তো এটা আপনাকে করার জন্য আগে জানতে হবে যে আসলে কোন জায়গা থেকে আমি কপিরাইটটা চেক করে পাবো যে আমার এই ভিডিওতে কপিরাইট আসছে। চলুন দেখে নেই। তো ফার্স্ট অফ অল আপনি আপনার আইডিতে যাবেন, আইডির প্রোফাইলে যাবেন, যাওয়ার পরে এখান থেকে আপনি ভিডিও, পোস্ট, ফটো যেগুলো আছে ভিডিওসে যাবেন। ভিডিওর পরে দেখবেন নিডস রিভিউ, এই অপশনে গেলে আপনি দেখতে পারবেন যে আসলে আপনার কয়টা ভিডিওতে, আমার এখানে কিন্তু তিনটা ভিডিওতে কপিরাইট আছে। তো আমি এটা এখন রিপ্লেস করবো। এই যে থ্রি ডটে গেলে এখানে রিপ্লেস অডিও আসে, আপনি দিয়ে অটো কন্টিনিউ দিবেন। কন্টিনিউ দেওয়ার পর আপনি কপিরাইট ফ্রি মিউজিক লিখবেন, লিখতে এখানে কিছু মিউজিক আসবে, আপনি ওইটা অ্যাড করে দিতে পারেন। এইভাবে কিন্তু আপনি প্রত্যেকটা ভিডিওতে কপিরাইট রিপ্লেস অডিও করতে পারেন। আর আপনি যদি মনে করেন না আমি কপিরাইট ভিডিও রাখতেছি না, সেভাবে এখান থেকে এক এক করে থ্রি ডটে গিয়ে আপনার ভিডিওগুলো ডিলিট করতে হবে। তো দেখেন আমি এইভাবে কিন্তু আমার যে তিনটা ভিডিওতে কপিরাইট ছিল আমি এইভাবে কপিরাইটগুলো কাটছি। আপনাদের যাদের আছে আপনারা রিপ্লেস অডিও করবেন অথবা ভিডিওগুলো কাটবেন। তো এখন একটু আমি আপনাদের চেকিং দিয়ে দেখাই, যেহেতু প্রথমে আমার কিন্তু তিনটা ছিল, দেখেন এখন কিন্তু দুইটা আছে। আপনারাও এইভাবে ডিলিট অথবা রিপ্লেস করতে পারেন।